এখন থেকে lic অফিসে গিয়ে ভিড়ে লাইন দিয়ে প্রিমিয়াম জমা দেওয়ার দিন শেষ, কারণ আপনাদের এলাকায় মানে হচ্ছে পাঁচগ্রাম বোরডাঙ্গা রোডে ভারত সরকার অনুমোদিত lic premium চালু হয়ে গেছে। তো lic premium পয়েন্টটি আমরা ভিতরে যাব এবং দেখব। এইখানে হচ্ছে lic premium পয়েন্টটি একবার দেখাও, পুরো একদম এসি lic premium point দেখতে পাচ্ছেন। তো এখানে আছেন আমাদের ইসমাইল শেখ। তো আপনার পরিচয়টা একটু বলুন।
আমি ইসমাইল শেখ, এলআইসির জেডএমস ক্লাব মেম্বার এজেন্ট।
তো আপনার এটা lic premium point, তাই না? তো এখানে কি কোনো সার্ভিস চার্জ নেওয়া হয়?
এখানে কোনো সার্ভিস চার্জ লাগে না। এখানে প্রিমিয়াম যেটা প্রিমিয়াম, সেই প্রিমিয়ামটাই জমা করে সঙ্গে সঙ্গে রিসিভ পাবে এবং যে কোনো পরিষেবার জন্য আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তো এখানে এজেন্ট বা অন্য কোনো যদি গ্রাহক হয় বা কাস্টমার হয়, যে কেউ এখানে এসে প্রিমিয়াম জমা দিতে পারে, তাই না?
হ্যাঁ, এখানে যে কোনো ব্রাঞ্চের যে কোনো এজেন্ট, গ্রাহক এসে এখানে প্রিমিয়াম জমা করতে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে বন্ধুরা এখানে সারা ভারতবর্ষের যে কোনো শাখার প্রিমিয়াম কিন্তু আপনারা জমা করতে পারবেন জিরো সার্ভিস চার্জে। আসবেন, বসবেন, লাইন দেওয়ার কোনো সিস্টেম নেই, সঙ্গে সঙ্গে একদম কারেন্ট রসিদ বেরিয়ে যায়, তাই না? একদম অরিজিনাল রসিদ তো।
একদম অফিসে যেটা হয় সেটুকু এখানে পরিষেবা পাবেন। আর lic সংক্রান্ত যে কোনো সমস্যা, ডেথ ক্লেম বলুন, অ্যাসাইনমেন্ট বলুন, লোন বলুন, বা যে কোনো সমস্যা থাকলে আপনি আমার কাছ থেকে সমস্ত রকম পরিষেবা পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনার ঠিকানাটা যদি বলতে বলি lic premium পয়েন্টের।
lic premium point, Panchgram উত্তর মোড়, মেন রোড থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা।
আচ্ছা, এখন নতুন পলিসি করতে চাইলে কীরকম কী থাকছে পলিসির অফার?
হ্যাঁ, এখন এই মুহূর্তে এলআইসির বিশেষ আকর্ষণীয় প্ল্যান হচ্ছে জীবন উৎসব। তো সারা জীবনভর উৎসব আপনি গ্রহণ করতে পারবেন। 5 থেকে 10 বছর প্রিমিয়াম জমা করার পরে সারা জীবন মানি ব্যাক আপনি পেতে থাকবেন প্রত্যেক বছর, এবং জেনারেশনের জন্য কিছু একটা ফিউচার ফান্ড রেখে যেতে পারবেন, সেটা হিউজ অ্যামাউন্ট। বিস্তারিত জানতে আমাদের প্রিমিয়াম পয়েন্ট অফিসে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তো যাই হোক, যেরকম আমরা গাড়ির ইন্স্যুরেন্স করি সেরকম কিন্তু লাইফের ইন্স্যুরেন্স করাটাই কিন্তু একদম অতি আবশ্যক। তো অবশ্যই আপনারা যদি চাইছেন তাহলে অবশ্যই আপনারা আসুন বা কন্ট্যাক্ট করুন এবং সরাসরি কথা বলুন। Thank you so much.